আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আখতারুল ইসলাম আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আশা করি মেহেরবান আল্লাহ অশেষ মেহরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সামনে নতুন একটা পিসি বিল্ড ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকেরই উপকারে আসবে। আমি এখানে যে পিসিটা বিল্ড করবো ইনশাল্লাহ, এটি i3 4 জেনের একটা বেসিক মাদারবোর্ড দিয়ে এই পিসিটা আমরা ইনশাল্লাহ দেখাবো। প্রথমে আমি প্রসেসর হিসেবে বলতে চাই, প্রসেসর হিসেবে আমরা এখানে রেখেছি i3 4 জেনের একটা প্রসেসর। এই প্রসেসরটা কিন্তু আপনার অফিসিয়াল কাজের জন্য একটা বেস্ট প্রসেসর। আর আপনারা জানেন যে মোটামুটি রেঞ্জের কাজ যারা মোটামুটি রেঞ্জের যে কাজগুলো যারা করতে চান তারা কিন্তু এই ধরনের পিসি আপনারা বিল্ড করতে পারেন। অনেকে আছেন যে নতুন অফিস ওপেন করতে চাচ্ছেন, অনেকগুলো পিসি আপনাদের প্রয়োজন, অথবা আপনাদের কোচিং সেন্টারে অনেকগুলো পিসি আপনাদের প্রয়োজন, তাদের জন্য কিন্তু এই পিসিটা আমি মনে করি একটা আদর্শ পিসি হবে ইনশাল্লাহ। আর আমি আপনাদের বলবো যারা কোর টু ডোর অথবা ডুয়েল কোর পিসিগুলো বিল্ড না করে বা i3 third gen, 4 i3 third gen অথবা i3 first gen এই ধরনের পিসি বিল্ড না করে এই ধরনের পিসি বিল্ড করলে ইনশাল্লাহ ভালো হবে। এখানে মাদারবোর্ড হিসেবে আমি রেখেছি ইসনিকের একটি বেসিক একটি মাদারবোর্ড, এটি 81 একটি মাদারবোর্ড এবং 1 বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড এবং নিউ সার্কিটের একটি মাদারবোর্ড, নতুন একটি মাদারবোর্ড। আমি এখানে ইচ্ছা করলে গিগাবাইট আসুসের যেগুলো কোরিয়ান বোর্ড বলা হয়, যেগুলো বাইরে ইউজ হয়, এই বোর্ড আমি রাখতে পারতাম। আপনারা যারা এই ধরনের বোর্ড দিয়ে পিসি বিল্ড করতে চান তারা নিতে পারবেন। এখানে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি কিং ফার্স্টের 128 জিবি একটা এসএসডি, এটা 3 বছর ওয়ারেন্টি সহ একটি এসএসডি। আর র্যাম হিসেবে আমরা রেখেছি হাইপার এক্সের একটি র্যাম, এই র্যামটা কিন্তু কিংস্টন একটা সাব ব্র্যান্ডের একটা র্যাম এবং 3 বছর ওয়ারেন্টি সহ হিট সিনাল র্যাম। আর আপনারা র্যামটাও অবশ্যই ভালো, পিসির কাজগুলো যখন করবেন অবশ্যই মিনিমাম 8 জিবি র্যাম দিয়ে আপনারা পিসি বিল্ড করবেন। আর এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি ওয়েবটেকের একটা বিগ ফ্যানের 2 বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই ক্ষেত্রে আমি বারবার আপনাদের বলে থাকি, আপনারা যেখান থেকে পিসি বিল্ড করেন না কেন পাওয়ার সাপ্লাই ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করবেন না। যেহেতু একটি পিসির আমরা কিন্তু অনেক ক্ষেত্রে আমরা মাদারবোর্ড, প্রসেসরের, র্যামের ক্ষেত্রে বা এসএসডির ক্ষেত্রে আমরা গুরুত্ব দিই, বাট আমরা কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে আমরা গুরুত্ব দিই না। আমি আপনাদের যারা নতুন বিগিনার পিসি বিল্ড করতে চান তাদেরকে বলবো, পাওয়ার সাপ্লাই ক্ষেত্রে পাওয়ার সাপ্লাইয়ের কারণেই আমাদের এক্সপিরিয়েন্স বলে ম্যাক্সিমাম পিসির সমস্যাগুলো কিন্তু পাওয়ার সাপ্লাই থেকে আসে। পাওয়ার সাপ্লাই টোটাল পিসির ইলেকট্রিসিটি সাপ্লাই দিয়ে থাকে। এই পাওয়ার সাপ্লাইয়ের কারণে অনেক সময় প্রসেসরটা মার খেয়ে যায়, আপনার মাদারবোর্ডটা সমস্যা হয়ে যায়, অন্যান্য যে ডিভাইসগুলো আছে এইগুলো সমস্যা হয়। এই জন্য আপনারা কখনো পাওয়ার সাপ্লাই ক্ষেত্রে কার্পণ্য করবেন না। আমি এখানে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি, পারলে আরও এর থেকে বেটার পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা পিসি বিল্ড করবেন। আর এখানে মাউস কিবোর্ড হিসেবে আমরা রেখেছি এনজে ব্র্যান্ডের একটি 8 জিবি মাউস কিবোর্ড, এটা কম্বো প্যাক। এখানে কিন্তু একটা মাউস একটা কিবোর্ড আছে এবং সেই রকম আপনারা দেখতে পাচ্ছেন সেই রকম একটি লুক। আর যারা অফিসিয়াল পিসি যারা বিল্ড করবেন এক্ষেত্রে আপনারা এই 8 জিবি কিবোর্ড মাউস না নিয়ে এখানে অফিসিয়াল A4 take বা লজিটেকের যে কিবোর্ড মাউসগুলো আছে এইগুলো দিয়ে আপনারা নিতে পারবেন। জাস্ট এইটা আমি ডেমো দেখাচ্ছি, আপনাদের পছন্দ মতো আপনারা যেখানে পিসি বিল্ড করেন নিতে পারবেন। আর এখানে কম্পিউটার কেস হিসেবে আমরা রেখেছি রিভেঞ্জারের একটি কেস এবং এটা কিন্তু সামনে দুইটা 8 জিবি ফ্যান আছে এবং পিছনে একটা 8 জিবি ফ্যান আছে এবং এটা মোটামুটি সাইজের একটা কেস এবং সাইডে কিন্তু আপনার পিসি যখন বিল্ড করবেন সব কিছু দেখতে পারবেন। আর লুকটা সেই রকম একটা সুন্দর একটা লুক। আর এখানে আমরা টোটাল পিসি আজ আমরা রেখেছি, এখানে মনিটর হিসেবে আপনার রেখেছি ইউনিভিশনের একটি মনিটর। এই মনিটরটা কিন্তু 19 ইঞ্চি একটা মনিটর এবং একটা সুন্দর একটা ব্র্যান্ডের একটা মনিটর দিয়ে আপনারা এই পিসিটা আপনারা নিতে পারবেন। আপনারা শুধু এসপিটের থেকে পিসি ক্রয় করবেন এমন কোনো কথা না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখে শুনে ভালো কোনো প্রতিষ্ঠান থেকে পিসি ক্রয় করবেন। আর আরেকটা কথা আপনাদের বলি যে আপনারা যেখান থেকে পিসি বিল্ড করেন না কেন, একটা বিশ্বস্ত ভালো একটা প্রতিষ্ঠান থেকে পিসি বিল্ড করবেন, দেখে শুনে পিসি বিল্ড করবেন, এমন জায়গাতে পিসি বিল্ড করবেন না যেখানে আপনার প্রতারিত হন। আর যারা অনলাইনে অনেকেই বলেন যে ভাইয়া আমরা আপনাদের বিশ্বাস করবো কিভাবে, আমি তাদেরকে বলতে চাই আমাদের শোরুম ভিজিট করে আপনারা দেখে শুনে আমাদের কাছে পিসি বিল্ড করতে পারবেন। আর আমি আপনাদের রিকোয়েস্ট করি যে আপনারা অবশ্যই আমাদের ভিজিট করেন, আমাদের প্রতিষ্ঠান ভিজিট করেন, ভিজিট করে দেখে শুনে নেন। আর আমাদের প্রতিষ্ঠান কিন্তু পিসি বিল্ডের একটা প্রতিষ্ঠান, দীর্ঘদিন আপনাদের সেবায় আমরা আছি। আর এটা অনেকেই বলেন যে আমাদের ঠিকানা কোথায়, আমাদের ঠিকানা হলো কম্পিউটারের প্রাণকেন্দ্র সুবাস্তু আর্কাইড আইসিটি ভবনের আমাদের শোরুম 106-7 এসপিটেড international, new Elephant Road, Dhaka 1205। আপনারা আমাদের কাছ থেকে পিসি ক্রয় করলে ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে পিসি ক্রয় করলে ইনশাল্লাহ আপনাদের পারফেক্ট সার্ভিসটা পাবেন। আর এই টোটাল প্যাকেজটা আপনাদের জন্য আমরা রাখবো 15,500 টাকা। আমি আবার বলি, এই টোটাল প্যাকেজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই 15,500 টাকায়। i3 4 Gen 8 GB RAM, 128 GB SSD, 81 একটি মাদারবোর্ড এবং 19 ইঞ্চি একটা মনিটর, মাউস কিবোর্ড দিয়ে টোটাল একটা কমপ্লিট প্যাকেজ আপনারা নিতে পারবেন অনলি 15,500 টাকায়। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।